To defeat India in the Super 8, we need to be aggressive with the ball and build partnerships.
এই জয়টা বাংলাদেশের আত্মার শান্তির জন্য উৎসর্গ করলাম। ভারতের কারণে বিশ্বকাপ খেলতে পারেনি ভারত। ভারতকে হারিয়ে এবার কঠিন প্রশ্নের জবাবে বাংলাদেশকে নিয়ে একই মন্তব্য করলেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক অ্যাডাম জাম্পা। রীতিমতো হতভম্ব হয়ে গেলেন সঞ্চালক। টি20 বিশ্বকাপে আইসিসি থেকে ভারতের কারণে এবারের বিশ্বকাপ খেলা হয়নি বাংলাদেশের। ম্যাচ জয়ের পরে এমনকি বাংলাদেশ নিয়ে অনেক ধারাভাষ্যকেরা প্রশ্ন করেছিলেন কেন বাংলাদেশ নেই। এমনকি জয়ের পরেও বাংলাদেশকে জয়টি উৎসর্গ করতে ভোলেননি পাকিস্তানি থেকে অন্য দেশের ক্রিকেটাররাও। টি20 বিশ্বকাপে আজ হাই ভোল্টেজ ম্যাচ। গ্রুপ পর্বে চ্যাম্পিয়ন হয়ে সুপার এইট নিশ্চিত করেছিল ভারত। আজ হাইলাইট ম্যাচে সাউথ আফ্রিকার মুখোমুখি তারা। শুরুতে অবশ্য দুর্দান্ত বোলিং করলেও ব্যাটিংটা ভালো হলো না ভারত। তবে নির্ধারিত 7 উইকেট হারিয়ে নির্ধারিত 20 ওভার শেষে দক্ষিণ আফ্রিকা করতে পেরেছিল 186 রান। সেই লক্ষ্য তাড়া করতে নেমে একের পর এক উইকেট হারিয়ে দিশেহারা হয়ে পড়েছিল ভারত। তবে ইনিংসের 15তম ওভারে কেশব মহারাজ ভারতীয় দলের কোমর ভেঙে দিলেন। ওই ওভারে তো তিনি হ্যাটট্রিকে পূরণ করলেন। তবে শেষ পর্যন্ত ভারতের ইনিংস থেমেছিল 111 রানে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 76 রানের শোচনীয় পরাজয়। এদিন ম্যাচ জয়ের পরে আত্মবিশ্বাসী দক্ষিণ আফ্রিকার অধিনায়ক অ্যাডাম মারকারাম। ম্যাচ জয়ের পরে জয়টা বাংলাদেশকে উৎসর্গ করেছেন এবং বাংলাদেশকে যে কেন খেলালো না তাও ভালোভাবে জানা হয়ে গেছে দক্ষিণ আফ্রিকার। ভারতের কারণেই হয়তোবা বিশ্বকাপ খেলতে পারেনি বলে তিনি মন্তব্য করলেন এবং সরাসরি তিনি বললেন, এই জয়টা শুধু বাংলাদেশকেই উৎসর্গ করলাম। বাংলাদেশের অপমানের বদলা হিসেবেই এই জয়টাকেই বাংলাদেশকে উৎসর্গ করেছেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক।